এখানে হচ্ছে, এখানে রড আছে, গাড়ি ধাক্কা মেরে জিনিসটা।
একদম এ করবে না।
ও, আমার খাবারটা।
এই যে আজকে আমাদের ব্রেকফাস্টে ব্রেড টোস্ট আর কলা। আর এইদিকে ছেলেকে দেখুন, এই যে দুদিনও হলো না জ্বর থেকে উঠেছে, মাটিতে বসে শুয়ে কত আর ধরে ধরে রাখবো বলুন তো, এদের দিকে কি আর ধরে রাখা যায় সারাক্ষণ? ছেলের তো স্কুল ছুটি এখনও খোলেনি, এখন এই সাড়ে দশটার মতো বাজে, এই অঙ্কুর বেরিয়ে যাচ্ছে। আর ছেলেকে দেখুন, যতক্ষণ বাবা লিফটে না উঠছে ওই বাইরেই দাঁড়িয়ে থাকবে।
আমার জন্য একটা শু বাই করবে।
কত শুজ আছে তোমার, একটা নিউ ব্যাটম্যানের শুজ হয়েছে না? নিউ ব্যাটম্যানের শুজ আনলাম না?
বাবা, ওই আমার জন্য পেপার এগুলো আনবে।
ওকে,
মামা নেই এগুলো।
চলো টাটা। এই টাটা।
টাটা। ফুটে যাবে।
চলো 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 চলো।
লোক আছে। মামা, which color do you want?
Which car do I want?
Little, little brown.
Uh, I want red.
Let left color.
আলে আলে, স্টার্ট করো, এখান থেকে স্টার্ট করো, দেখো কোথায় যাচ্ছে। Wow, B, very good.
হ্যাঁ।
বুক থেকে পাশ করো, বুক থেকে পাশ করো, নামা করে নাও, নামা করে নাও। এই যে কে বলেছে তোমায় ক্লিন করতে? কে বলেছে? হ্যাঁ, কে বলেছে ক্লিন করতে?
আন্টি।
আন্টি তোমায় কাজ দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আন্টি কালকে এলে আমি আন্টিকে জিজ্ঞেস করবো তো।
হ্যাঁ।
এটা রেখে দাও বাবা, দাঁড়াও নয়, তোমার ফিভার দুদিন হয়নি এখনো, ফিভার ঠিক হয়েছে, হয়ে গেছে, আন্টি তো ক্লিন করে গেছে।
দাঁড়াও।
ডান, ওকে, রেস্ট নাও, রেস্ট নাও। ই মা, পুরো সক্সটা আবার ভেজালি। সকাল থেকে এটা তিন নম্বর মোজা জানেন, এইভাবে করে ভেজাচ্ছে। মানে একটা যদি এই দেখুন ওখানে একটু বই নিয়ে বসে গেল, একটু ঘর মুছে নিল, এখন এসছে মেশিন। ওর যেন দায়িত্ব, যখনই দেখে লন্ড্রি ব্যাগ ভরে গেছে ও গিয়ে মেশিনে, ওই দেখুন এই দেখুন, ও গিয়ে গিয়ে সব জামা কাপড় দিয়ে বলবে মাম্মাম এবারে মেশিন চালাও। মানে একদিকে ভালো যে আমাকে আর কিছু ভাবতে হয় না।
ওর পেছনেই বকতে বকতে এখন সাড়ে এগারোটা বেজে গেছে। ওই জন্য ওকে ছেড়ে দিয়েছি যে না, ওর পেছনে বকতে থাকলে মানে দিন কম পড়ে যাবে, ওর থেকে ও নিজের মতো খেলুক, আমি আসি এবারে রান্নাটা করি। আজকে ডিমের ঝোল ভাত হবে, ছেলেরটাও এখনও বসাইনি। অন্যান্য দিন ঘুম থেকে উঠেই আগে ছেলেরটা করে নিই, আজকে ওরটাও হয়নি। এই এখন তাই তাড়াহুড়ো করছি, একেবারে দুজনেরই সবজি কেটে নিচ্ছি, নিয়ে ওরটা আলাদা প্রেশার কুকারে বসিয়ে দেবো আর আমারটা আলাদা করে কড়াইতে বানাবো। না আমার মানে আমার আর অঙ্কুরের একসাথেই করে নেবো আর কি। এই মানে সকালে আমি খেয়ে নেবো দুপুরে, আর রাতে একসাথে অঙ্কুর এলে তখন হয়ে যাবে। আমি এটা না প্রায় দিনই করি যে একেবারে তরকারিটা, আর এই যে এই দিকেই ভেন্ডি ভাজা করছি। আমাকে আবার জানেন নিজের থেকে বলেছে, মাম্মাম অনেক দিন লেডিস ফিঙ্গার বা দাওনি আমাকে, আজকে লেডিস ফিঙ্গার দিতে হবে। আর ওই জন্য ওর বাবা কালকে নিয়েও এসেছিলো এই আজকে এই ভেন্ডি ভাজা আর ডিমের ঝোল ভাত। তো যেটা বলছিলাম মানে ওই সকালবেলাতেই মানে দুপুরেই আমি তরকারিটা করে নিই, ওই রাতে এলে কিছু ভাজা করি এক্সট্রা, আর নইলে কোনো দিন ইচ্ছে হলে সেটাও করি না, ওই দুপুরের তরকারি থাকে আর রাতে শুধু গরম গরম ভাতটা করে নিই। ওই একা একা না সারা দিন বাচ্চা সামলে আর ওই দুবেলা রান্না করাটা হয় না আমার।
মা,
ইস, শুকে কে রে মাথায় দেয়, হ্যাঁ। এই দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার আজকের মতো রান্না হয়ে গেছে। ছেলের তো ডিমের ঝোলটা আলাদা করেছি, ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে, এই যে আমাদের ডিমের মশলা কষানো হয়ে গেছে। এবারে এতে ডিম আলু দিয়ে দেবো। যাই গিয়ে এবার ছেলেকে চানটা করিয়ে নিই ঝটপট। এই দেখুন ছেলেকে চান করাতে এসে দেখছি বাথরুমে ওর জুতোগুলো ভেজানো আছে, মানে ভুলেই গেছিলাম পুরো জানেন তো, এটা যে সকালে ভিজিয়ে রেখেছিলাম। এই বাড়ি যাব সব জুতোগুলো দেখছি নোংরা, মনে ভাবছি থাক কিছু জুতো মায়ের জন্য রেখে দিই, মা গিয়ে ক্লিন করবে, আর এই দুটো অন্তত আমি করে দিই, সব সময় পরে এই দুটো জুতো, ওই জন্য এখন বসেছি, আগে এগুলো ক্লিন করি তারপর ওকে চান করাবো। এই দেখুন আমার ডিমের ঝোলের কালারটা। ছেলের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবারে যাই আমি খেয়ে নিই। এই যে এখন ছটার মতো বাজে, অনেক দিন পর সাইকেল নিয়ে বেরোলো। সাইকেলটাকে তো মানে সেই পুরো ভেঙেই ফেলেছিলো জানেন, আবার ঠিকঠাক মানে স্ক্রু ট্রু কোথায় চলে গেছিলো তার খুঁজে পাচ্ছিলাম না, আবার সব ঠিকঠাক করে এই আজকে নিয়ে বেরোলো। এই যে এখানে আজকে এই লং টেনিস খেলা দেখাতে এসছে। ছেলের আবার দেখি যে কি এই লং টেনিসের প্রতি একটা ফ্যাসিনেশন আছে না কি জানি না, এই সপ্তাহে একদিন করে শেখাতে আসে, যেই দিনই এরকম শেখাতে আসে ও এই যে এরকম এসে চুপ করে বসে বসে এখানে দেখবে। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়ে খেলবে?
না না।